শ্রীরামপুরের লেখকরা, কবিরা, নাট্যকাররা, গীতিকাররা, যারাই শিল্পের সঙ্গে যুক্ত, আজকে তারা রাস্তায় নেমেছেন, তাদের আওয়াজ শুনতে পাচ্ছেন, তাদের রাস্তায় হাঁটা দেখতে পাচ্ছেন। কোথাও না কোথাও মানুষ আবার করে মানুষ হয়ে উঠছে। এই জাস্টিসের ওয়েট কত, এটা একটু সৌম্যবাবুর কাছ থেকে জেনে নেব। সৌম্যদা, এই যে আমরা হাঁটছি জাস্টিস বলে, এই জাস্টিসের ওয়েটটা কত?
যেখানে হাজার হাজার লোক প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গায় বেরোচ্ছে, এর ওজনটা আলাদা করে মাপা সম্ভব নয়। আপনি আমি কেউই এই সাধারণ মানুষের ওজন কোনোদিন বুঝতেও পারবে না, আর আমরা বোঝাতে চাইও না। কিন্তু আমরা আজ সবাই এক, জাতি, দল, ধর্ম, রাজনৈতিক পতাকা ছাড়া আমরা সবাই আজকে এক। এইটা যথেষ্ট ভারী বলেই মনে হয় আমার।
একদিকে সিজিআই, একদিকে গভর্নমেন্ট, একদিকে কপিল সিব্বল, আর একদিকে সাধারণ মানুষের আওয়াজ। আপনারা শুনলেন, এই ওয়েটটা কত জেনে লাভ নেই, কিন্তু এই ওয়েটটা মনে হয় আজকে অনেক হয়ে গেছে। তাই ভয় পাওয়ার চেয়ে আমি তো মনে করি দেশের গভর্নমেন্ট আমাদের প্রেমে পড়ে দুটো গোলাপ নিয়ে তারাও রাস্তায় বসুক, পুলিশদের হাতে গোলাপ আসুক, তাহলে এই মিছিল না ভারতবর্ষ সার্থক হবে। আমাদের উপরে বসে রয়েছেন বিবেকানন্দ নেতাজি, সেই দেশের মানুষকে মানুষকে মারতে হবে কেন?
আমাদের একটা একটাই বক্তব্য, আমাদের যারা ওপর মহলে বসে আছেন তারা একবারও কিন্তু নামছেন না, নেমে আমাদের পাশে আসছেন না, একটা হুইপ জারি করে দিচ্ছেন।
হুম
আমাদের চাহিদা কোনটা? আমরা সাধারণ মানুষ বা সাধারণ শিল্পী বলতে পারেন, আমাদের আকাশ বাতাস ফুল পাখি চাঁদ তারা নিয়েই কাজ।
হুম একদম।
সেই জায়গা থেকে আমরা নিজেরা বিভ্রান্ত, আমরা অত্যন্ত বিভ্রান্ত হয়ে আছি যে আমরা কোন দিকে যাব। উনি বলছেন উৎসবে ফিরতে, কিন্তু উৎসব করার যে একটা মানসিকতা থাকে মূলত শিল্পীদের ক্ষেত্রে, সেই মানসিকতার আজ বড় অভাব বোধ করছি।
হুম প্রতিবাদটা উৎসব হয়ে উঠুক, সেই ছবি তো আমরা পাচ্ছি ফেসবুকে, এটা নিয়ে কি বলবেন?
অবশ্যই অবশ্যই ফেসবুকে বিভিন্ন সমাজ মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সমাজ শোধনের যে উৎসব চলছে, হ্যাঁ, সেই শোধনের উৎসবে আমরা আজকে সবাই নেমেছি।
হুম বলছি শ্রীরামপুর, হ্যাঁ বলছি শ্রীরামপুর কোর্ট অবধি যাচ্ছেন, হাওয়ায় কোন কোন কথা ভাসিয়ে দেবেন যে কালকে জাজেরা শুনতে পাবে, কালকে উকিলরা শুনতে পাবে, পুলিশেরা শুনতে পাবে, সাধারণ মানুষ শুনতে পাবে?
প্রত্যেকটা দিন উৎসব করি আমরা। মানবতার জয় হোক, মনুষ্যত্বের জয় হোক, আর কিছুই নয়।
এর চেয়ে পরে আর কিছু বলার দরকার নেই। We shall overcome someday না, মনে হচ্ছে টুডে টুডে টুডে। ধন্যবাদ।
শ্রীরামপুরের নগার মোড় থেকে একটা হাঁটা শুরু হবার কথা সাড়ে ছটা থেকে, তো আমরা একটু আগে এসে গেছি। bhabna mukher পক্ষ থেকে দু একটা প্রশ্ন, পদাতিকের নামটা জেনে নেব। ডান্স কোরিওগ্রাফার এটা জানলাম, নামটা
নাম হচ্ছে কিষান রাজ সরকার।
বলছি। মাসখানেক তো হয়ে গেল, সুপ্রিম কোর্টেরও একটা রায় প্রায় এসেই গেছে, ফার্স্ট ফেজ যেটাকে বলে, কনফিউশন আছে সেটা নিয়ে আর দ্বিমত নেই, সবাই জানে, সুপ্রিম কোর্টও জানে, লয়াররা জানেন।
হুম হুম
কিন্তু এক মাস পর এই মুভমেন্টটাকে আপনি কোন চোখে দেখছেন বা কিভাবে দেখছেন?
দেখুন দেখুন এক মাস পর বলতে দেখুন এতটা এখন যে এতটা দিন আহ, মানে এগিয়ে গেছে, মানে আমার মনে হচ্ছে যে পর মানে আগে যে মাস আসছে, মানে আগে যে দিন আসছে, আদৌ আমরা জানি না যে কিভাবে জাস্টিসটা কমপ্লিটলি মানে পাবো আমরা, ঠিক আছে? আমাদের যে লড়াইটা, সেই লড়াইটা শুধু আমাদের বলে না, পুরো বিশ্ববাসীর লড়াই। তো আমরা চাইবো যে সামনে যে আমাদের দিনটা, সেই দিনটায় যেন মা দুর্গা আসার আগে যেন আমাদের এই জাস্টিসটা যেন আমাদের কমপ্লিট হয়ে যায়।
বলছি জাস্টিসটা কি আমরা কোর্ট থেকেই আশা করছি, নাকি এই যে হাজারো লাখো লাখো মানুষ রাস্তায় নামছে এটাও তো জাস্টিস?
না না, একশো বার লাখো লাখ কোর্ট থেকে জাস্টিসের থেকেও আমাদের যে এত মানুষ, আমরা যে লাখো লাখো মানুষ পুরো বিশ্ববাসী যে আজকে আমরা নেমেছি, সেইটা হচ্ছে আমাদের এখান থেকে আমরা জাস্টিসটা পেতে চাইছি। আমাদের একটাই চাওয়া যেন জাস্টিস হয়, কোনো দাঙ্গা বিরোধ এসব কিছু না, শুধু একটা মাত্র আমাদের চাওয়া, সেটা হচ্ছে জাস্টিস।
আশা করি আপনারা ওনার কথা বুঝতে পেরেছেন এবং খুব মানে সহজ বাংলা। ম্যাডাম একটু উঠুন না, আপনারও কথা নিয়ে নিই। বলছি খুব সহজ ভাষায় উনি বললেন যে আমরা we just want justice, এর বাদে কিছু না। ম্যাডাম আপনার কাছে কি জাস্টিস মানে শুধু কোর্ট, নাকি এই যে মানুষ হাঁটছে, প্রতিবাদ করছে, we want justice, সময়ের আগে চলে আসছে, এটাও একটা জাস্টিস বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমার কাছে হলো আ এই যে আমাদের যেটা নিয়ে আমরা যে উম চলছি, সেইটা আমরা চাইছি যে আমাদের এটার জন্য আমরা আ ঠিকঠাক আমরা উম এই উম মানে জাস্টিসটা পাই। এটাই আমাদের কাছে, আমরা তার জন্যই আমরা এগিয়ে চলছি। যাতে আমাদের ঠিকঠাক দিনের হুম।
না, তার জন্য আমাদের দিনের পর দিন, তার জন্য যদি আমাদের মনে হয় দিনের পর দিন আমরা কন্টিনিউ বেরোতে থাকবো, আমরা বেরোবো।
হ্যাঁ, বেরোবো।
কিন্তু যদি এটা মনে হয় যে বছর পেরিয়ে যাবে, দু- দু বছর পেরিয়ে যাবে, কিন্তু আমাদের এই এই এটা আমাদের কখনো থামবে না, আমরা কিন্তু জাস্টিস পেয়েই ছাড়বো।
একটা কনফিউশন মনে হয় আমাদের সিএম এর এসছে, উনি একটা স্লোগান দিয়েছেন যে উৎসবে ফিরে যান। উৎসবটা আসলে কি? আপনার বাড়িতে কেউ মারা গেলে অসুচটাও উৎসব যদি ধরেন, সাদা কাপড় পরে হাজারো লাখো লাখো মানুষও রাস্তায় বেরোতে পারে, অনেকে বলবে এটা উৎসব হচ্ছে, অনেকে বলবে এটা অশৌচ পালন হচ্ছে। আপনি যেভাবে নেন, ইন্ডিয়ান সিটিজেনরা শুধু জাস্টিস চাইছে আপনার থেকে, দিল্লির প্রাইম মিনিস্টার থেকে, মানে আমাদের দেশের প্রাইম মিনিস্টারের থেকে, সুপ্রিম কোর্ট থেকে। এখন অবধি যারা জাস্টিস দেবেন, মানে হাই কোর্টস, লোয়ার কোর্টসের, আমি কোনো জাজকে রাস্তায় হাঁটতে দেখিনি।
সেকেন্ড জাস্টিস যারা দেবেন, পুলিশেরা এখনও রাস্তায় হাঁটতে দেখিনি যে পুলিশ রাস্তায় নেমে হাঁটছে টু ডিমান্ড জাস্টিস, তাদের স্ত্রী তাদের পুত্রদের সঙ্গে। এখনও আমরা ব্যবসায়ী সমিতিকে দেখিনি রাস্তায় হাঁটতে যে আমাদের জাস্টিস চাই। এখনও আমাদের নাগরিক হতে অনেক বাকি আছে। বাদবাকি যারা নেমেছিলেন তা কারোর পদত্যাগ চাই, কারোর অমুক চাই, কিন্তু আমার সেই জাস্টিস চাই যে আর আরজি করের মতন কোনো মেডিকেল হাসপাতালের ভেতরে কারোর খুন হবে না। এই জাস্টিসটা সবচেয়ে আগে চাই, এবং তার সঙ্গে যারা কাজ করছেন তাদের শিরদাঁড়াটা সোজা চাই। আপনারা যারা মাথা নিচু করে আছেন এখনও ভয় পাচ্ছেন বলতে, বলি বেরিয়ে পড়ুন। আমরা যদি ষাট বছরের মানুষ রাস্তায় পুলিশকে ভয় না পেয়ে এখন নামতে পারি, তাহলে আপনাদের বলতে হবে একটা মানুষ আর মারা গেলে হয়তো পৃথিবী জাগতে পারে। ওই মেয়েটি রাত্রিবেলা প্রমাণ করে দিয়েছে যে সে একা কি করতে পারত, সে মরে সেটা প্রমাণ করেছে। আমাদেরকে বেঁচে থেকে প্রমাণ করতে হবে যে আর কোনো মায়ের কোল না খালি হয়।
অনেক কিছু বেরিয়ে গেছে।
আমাদের জাস্টিসের পাওয়ার একটাই কারণ যে আজকে আমার বাড়িতেও মা, বোন, মেয়ে সবাই আছে, তাই না?
একদম একদম,
আমরা কিন্তু জাস্টিসটা কিন্তু আমাদের বাড়ির জন্য চাই, চাই- চাওয়ার জন্য রাস্তায় বেরিয়েছি। কালকে আমার মা বাড়ি বাড়িতে মা, বোন, দিদি এরাও সেফ নয়।
আরো জেনারেশনে সবাই যে আসবে, আরো এইসব নিয়ে পড়াশুনো করবে,
হ্যাঁ,
হ্যাঁ,
ডাক্তারি পড়বে, আবার যে সব ফিরে আসবে, তাদের যেন এই জিনিসটা যেন স্ট্রং থাকে, যাতে আর এরকম সম্মুখীন যেন না হয়।
তাদের যে সেটা ফিরে আসবে না সেটা
এদিকে আসুন, এদিকে এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, আপনাকে ধরে নিন। বলছি নৈহাটিতে কালকে প্রচুর মানুষদেরকে মারা হয়েছে, যারা মেরেছেন তারাও আমাদের দেশের লোক। আপনাদেরকে ওয়ার্নিং না, শুধু একটা কথা বলছি, আপনার ঘরে যদি হতো তাহলে আপনার জন্য এই কোটি কোটি লোক নেমেছে, এটাকে মাথায় রেখে কারোর গায়ে হাত তুলবেন না। না এটা তৃণমূলের লড়াই, না এটা সিপিএমের লড়াই, না এটা বিজেপির লড়াই, না এটা ডিএফআইয়ের লড়াই, এটা সাধারণ মানুষের লড়াই। সৌভিকও এসে গেছে। সৌভিক, বলছি এক মাস তো হতে চললো, কীভাবে দেখছো? একটু স্ক্রিনে ঢুকে আসো না,
দেখছি বলতে আজকেই একজনের সঙ্গে এই বিষয়ে কথা হচ্ছিল, বিচার বিষয়ে। আমরা তো একজন সুপ্রিম কোর্টের যিনি জাজ রয়েছেন, ওভারঅল একটা কি ফল ওভারভিউ একটা পেলাম, কিন্তু প্রাথমিকভাবে যে বিচারটা, সেই বিচারটা ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে, দেওয়া শুরু হয়ে গেছে।
ওভারভিউ পেলাম।
সেটা হচ্ছে এত মানুষ অভয়ার জন্য বা তিলোত্তমার জন্য জেগে উঠেছে এবং মানুষ বলছে আগামীতে এই ঘটনা ঘটতে দেব না। আপনি যদি একটু চারপাশটা খেয়াল করেন, এই মুহূর্তে ছোট ছোট শ্লীলতাহানি বা এই ধরনের যে কোনো অভিযোগে মানুষ খুব সোচ্চার হচ্ছে, এগুলো আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি।
সুতরাং মানুষ জাগতে শুরু করেছে এবং মানুষ বলতে শুরু করেছে এরকম আর যাতে না হয়। এবার কিভাবে সেটা না হয় সেটা একটা অবশ্যই একটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। খুব একটা সহজ সমা ইয়ে নয়, হ্যাঁ, জটিল ব্যাপার, কিন্তু প্রাথমিকভাবে সমাধান হয়ে গেছে। মানুষ জাগছে, কোনো পলিটিক্যাল পার্টির ডাক ছাড়াই মানুষ নিজেই আহ্বান করছে। ফেসবুকে মানুষ দেখে মানুষ মিছিল খুঁজে চলে আসছে, দূর থেকে চলে আসছে, যেখানে যেখানে মিছিল হচ্ছে ধারাবাহিকভাবে মানুষ অ্যাটেন্ড করছে। তো এই প্রক্রিয়াটা শুরু হয়েছে, যেটা ইউরোপের দেশগুলোয় সহজে আমরা দেখি যে মানুষ খুব অ্যাওয়ার বলে আমরা দেখি, সেটা কিন্তু ভারতে আজকে দেখা যাচ্ছে। এইটা একটা বিষয়।
ঠিক, এটা একটা বাহমান প্রসেস, এর এক্সপেরিমেন্টাল নয়, বুঝতে পেরেছেন। এতগুলো মানুষ এক মাস ধরে বিভিন্ন জায়গায় নামছে, এটার এক্সপেরিমেন্টে নেই। এবার মানুষেরা নিশ্চয়ই এটাকে আস্তে আস্তে দিক দিতে শুরু করবে। আজকের মতন এতটা না, হাঁটা শুরুও হয়নি, সে হাঁটাটা একটু দেখাবো। এবং আপনারা শ্রীরামপুরের মানুষদের বলছি যে আমরা তো রাস্তায় হাঁটছি, এবার একটা কমিটি হোক, সব কটা ওয়ার্ড থেকে একজন দুজনকে নিয়ে আমরা মিনিমাম কিছু ফিক্সচার ঠিক করি, সেটা মাসে একদিন ইমপ্লিমেন্ট করতে পারবো। আমার মনে হয় সেই ডিসিশনটা নেবারও সময় এসে গেছে। ধন্যবাদ সবাইকে।
হাসছি না, শেষটা দেখে ছাড়ছি না, শেষ থাকতে হাসছি না।